হাসর সুন্দর করতে চায়, মরণও সুন্দর করতে হয়, হাসরও সুন্দর করতে হয়। এজন্য মুজাহিদে আজম রহমাতুল্লাহ আলাই, এই বাবা, যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, ওই দিন একজন সরকারি আলেম গওহরবাগের মধ্যে চলে আসলেন আর ডাক দিয়ে বললেন, খাদেম রে, আমি অমুক দরবারের পীর সাহেব, আমি একটু শামসুল হককে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় দেখতে চাই। মুজাহিদে আজম রহমাতুল্লাহকে খবর দেওয়া হলো, হুজুর অমুক দরবারের অমুক পীর সাহেব আসছে। হুজুর জবাব দিলেন, ওর সাথে দেখা করে মরতে চাই না, তাহলে বুঝি আমার মরণ ভালো হবে না। ওর সাথে চেহারা দেখাইয়া মরতে চাই না। লোকটা বলল, একটু জানালাটা খুইলা দে, আমি একটু বাইরের থেকে শামসুল হকের চেহারাটা দেখা তারপরে চইলা যাই। শামসুল হক ফরিদপুরি বললেন, তোরা পর্দাটা লাগাইয়া দে, মরণের আগে এমন মুনাফিকের চেহারা দেখাইস না যে টাকার লোভে ওই যে দেখ সরকারের সাথে আতাত কইরা আমার বন্ধুর হুকুমের ব্যাপারে বিপক্ষে গেছে, ওর চেহারা দেখা শামসুল হক মরতে চায় না। এই যুবক, মরণ যদি সুন্দর করতে হয়, জন্ম থেকে আল্লাহরে ডাকতে হয়, কথা ঠিক না রে ঠিক? এই মরণ সুন্দর করার জন্যই তো খাদিমুল ইসলাম জামাত তোদেরকে ডাকে রে বাবা। একটাই মাত্র চিন্তা, মাসে মাসে একবার এখানে আয়, তোর নামাজটা ঠিক করে ফেলা, তোর রোজাটা ঠিক করে ফেলা, তোর আকীদা দুরুস্ত কর। তালিমুদ্দিন নামক শামসুল হক ফরিদপুরের কিতাব আছে বাবা, ওই কিতাবের মধ্যে ইমানের সাতাত্তরটা শাখা আছে। কয়টা শাখা? ওই সাতাত্তরটা শাখা যদি তোমরা শিখা ফেলাও, বেঈমান হইয়া মরবি না রে। হায়াতুল মুসলিমিন নামে শামসুল হক ফরিদপুরীর আর একটা কিতাব আছে বাবা, ওই কিতাবটা যদি কেউ পইরা ফেলায় তখন তার হায়াতটা আল্লাহর বিরুদ্ধে যায় না। একটা মানুষের মরণ যদি সুন্দর করতে হয় তাহলে জন্মের পর মরণ পর্যন্ত আল্লাহর গোলামি করতে হয়, কথা ঠিক না বে ঠিক? ওই গোলামি কোথায় গেলে পাবি রে? ওই গোলামি তো এই গওহরবাগে আসলে পাওয়া যায়, ওই গোলামি তো এই ময়দানের মধ্যে আসলেই পাওয়া যায় রে বাবা। ওই গোলামি তো মাদারেসে কওমিয়ার মানুষের কাছে গেলেই পাওয়া যায়। ওই গোলামির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কখনো মুফতি আজিজুল হক পটিয়া, কখনো সুলতানউদ্দিন নানপুরি নানপুর বানাইছেন, আব্দুল ওয়াহাব হাটহাজারী বানাইছেন। এই বাবা, ওই গোলামির জন্য মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ এই বাগানের মালি বানায় দিছে, কথা ঠিক না বেঠিক?